আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কিডজানার পক্ষ থেকে DRMC তে। এখানে দুই টাইপের অনুষ্ঠান হচ্ছে, একটি হচ্ছে বিজনেস কার্নিভাল এন্ড আরেকটি হচ্ছে টেক কার্নিভাল। তো আমরা ঢোকার পরেই দেখতে পারলাম যে এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে। যারা সেভেন DRMC ইন্টারন্যাশনাল টেক কার্নিভালে অংশগ্রহণ করেছে তাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। তো প্রজেক্টের শুরুতেই আমার সামনে আছে এখানে একটি জেট ইঞ্জিন। আমরা তাদের থেকে শুনবো যে জেট ইঞ্জিনটা তারা কিভাবে তৈরি করলো এবং এটা মাধ্যমে কি কাজগুলো হয়। এবং তারা খুবই ছোট বাচ্চা, ক্লাস সেভেনে পড়ে, কথা বলতে বলতে পরিচয় হলো। দেখি যে তারা আসলে মানে কি জিনিসটা তৈরি করেছে, আমরা তাদের মুখ থেকে শুনবো।
আলাইকুম, আমার নাম মুনিফ।
আমার নাম ফাইয়াজ।
আমার নাম মোহাম্মদ সুলতান চৌধুরী।
আমরা তিনজনই DRMC ক্লাস সেভেন এর স্টুডেন্ট। তো আজকের এই টেক কার্নিভালে আমরা যা বানিয়েছি তা হচ্ছে এর মডিফাইড জেট ইঞ্জিন। আমরা একটি নতুন টেকনোলজি জেট ইঞ্জিন বানানোর চেষ্টা করেছি, যা একটি নতুন প্রযুক্তিতে তৈরি করা হবে, অন্যান্য জেট ইঞ্জিনের থেকে একটু আলাদা আমাদের চিন্তা ভাবনার অনুযায়ী। তো প্রথমে আমাদের জেট ইঞ্জিনে থাকবে একটি ফ্যান, যা আমাদের জেট ইঞ্জিনের বাতাসকে পিছনে পুশ করবে। দেন আমাদের হচ্ছে এখান দিয়ে আমাদের বাতাসটা সরু রাস্তা দিয়ে যাবে, তখন আমাদের বাতাসটা কম্প্রেসরের মাধ্যমে বাতাস অনেক স্পিডে যাবে। তারপর আমাদের আসবে কম্বাসন চেম্বার। এখানে আমাদের আগুন জ্বলার ফলে অনেক নতুন নতুন গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড তৈরি হবে, যা আমাদের পরে টারবাইনটাকে প্রচুর স্পিডে ঘোরাবে। সেই টারবাইনটার সাথে আমাদের যে কম্প্রেসর পিছনে ও সামনে আছে তা একটি স্টিকের মাধ্যমে আটকানো থাকবে, যার ফলে সেই কম্প্রেসর ও আমাদের টারবাইনটি একসাথে ঘুরতে থাকবে।
আমরা যে সংযোজনটি এনেছি নতুন প্রযুক্তি, সেটি হলো গিয়ে প্রথমে আমরা কম্প্রেসর অ্যাড করেছি, কম্প্রেসর, এরপর আমরা একটি টারবাইন অ্যাড করেছি। তো এর কারণ হলো যখন এই টারবাইনটা ঘোরানোর সময় বাতাসটা এই দিক দিয়ে আসার সময় স্পিডটা কিন্তু কমে যায়, সেই কমার ফলে কিন্তু জেট ইঞ্জিন অনেকটুকু স্পিড হারিয়ে ফেলে। তো এই ক্ষেত্রে কম্প্রেসরটা এইদিকে এসে কম্প্রেসরটা কিন্তু বাতাসটাকে আরো বেশি গতি দেয়, যার ফলে পিছ আরো জোরে যেতে পারে। এখানে আরেকটি টারবাইন দেওয়ার কারণ হলো টারবাইনটা যেন আমাদের প্রথম ফ্যানটাকে ঘোরায় বিদ্যুৎ সাশ্রয় হয়।
এখন আমাদের যেগুলো ফায়ার জেট, ফাইটার জেটে দুটি করে ইঞ্জিন ব্যবহৃত হয়, আমরা সেখানে একটি ইঞ্জিনও ব্যবহার করতে পারবো যদি আমরা এটি ব্যবহার করি। ধন্যবাদ।